হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন সেজে গুজে বসে আছি, কারণ আমি না একটুখানি স্কুলে যাবো। আজকে তো সরস্বতী পুজো, তোমাকে সরস্বতী পুজোর একটা ব্লগ বানাচ্ছি এইটা, ঠিক আছে? সরস্বতী পূজার একটা ভিডিও, আর সরস্বতী পুজোর মাকেও দেখাবো, সরস্বতীকেও দেখাবো, আর সরস্বতী অঞ্জলিটাকেও দেখাবো। আর কি কি খাবো, কোথায় কোথায় ঘুরতে যাবো, আজকে কি খাবো আর কি কি করবো সেটা তোমাদেরকে পুরো বলে দিতে হবে।
একটু নিচের দিকটা যদি করো, একটু নিচের দিকে হয়ে গেছে,
এটা হচ্ছে তোমাদের দেখার জন্য, ঠিক আছে?
হয়ে গেছে। আমার
তোমরা এই ভিডিওটা দেখবে, যেটা দেখছো সেটা লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করে পাশে থাকবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে।
চুল ভেজা না, আমি বাদ দিয়েই পাচ্ছি না তো।
এই যে বাবা, এটা আমার বাবা, ঠিক আছে? আমার মাকে দেখাই, মা যে ব্লগ করে। আরে এত তাড়াহুড়ো পড়ে আছে, সেটা যে ঘোড়ার মতন মা দৌড়াচ্ছে, দেখো দেখো ওরম ভাবে করছে।
সাদা চুল
আর মা তো
লম্বা লম্বি ব্লক করছিস নাকি? চল
লম্বা লম্বা। হ্যাঁ, এবার তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো এই আরেকটা ভিডিও তোমাকে দেখিয়ে দেবো।
আচ্ছা, বাজার দরকার নেই।
সেই ভিডিওটা হচ্ছে দুর্গাপুজোর কোনো বক্স থাকতে পারে, ঠিক আছে? তোমাদের এক্ষুনি দেখাই যে কি করে।
এই তোদের স্কুলে যদি বাথরুম হয়ে যায় যেতে দেবে তো আবার?
চুপ চুপ, হ্যাঁ যেতে তো দেবেই।
তো দেখো রেডি হয়ে গেছি। এই দেখো কেমন লাগছে আমাকে, দেখো হলুদ শাড়ি, লাল ব্লাউজ, আর এখানে এই যে আমার মেয়েও কিন্তু হলুদ আর রানী কালারে সেজেছে। আর এখানে দেখো আমাদের ফ্ল্যাটে যাদের বাড়িতে এই যে সরস্বতী পুজো, ওখানে আমি আমার মেয়ের স্কুলে যাব। তোরা তোরা টাকা, এই টাকা দাঁড়িয়ে থাক। হ্যাঁ, মেয়েদের স্কুলে এসেছি এখন, তোমাকে আমিই তুলি। তো এখন যাচ্ছি আমি মেয়ের এক বান্ধবীর বাড়িতে, ওদের বাড়িতেও পুজো হয়, তো এখন যাচ্ছি তাদের বাড়িতে। তো চলো তাদের বাড়ির পুজোটা কেমন হয় তোমাদেরকে দেখাবো। তোমাদের মেয়েদের স্কুলে খাওয়াবে আজকে?
ওই আবার কি লাগানো?
ওই তো এইটা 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 এইটা।
এসে তো বাড়ি তো কাছেই তো গো মন্দিরতলা থেকে।
তুমি খেয়ে বেরিয়ে যাও না।
কি?
মেদিনীপুরে বাড়ি আছে, মেদিনীপুরে বাড়ি আছে।
বাবা সাজাবে কি? আমার বাবা তো পুলিশ।
হ্যাঁ।
কথা টান দেখে
জোরকে জেলে ঢুকিয়ে দেবে।
একদম বাবা।
কই? বাবা বলো কোথায় গেছে?
দেখে আমি তো এখান থেকে ওই মায়ের ওই ছোট মুখটা দেখতে পাই।
আমার বাবা যেরকম দিয়েছে, আমার বাবা যেরকম ডি, আমার ডি, আমার বাড়ি যেরকম এস, আমার দিদি এস। ওই যেরকম ও ডি, আমার বাবা ডি।
ঠিক আছে।
ইয়ে ঠিক আছে, চলো।
ও, চলো
আস্তে আস্তে
টাটা, আসছি। হ্যাঁ
আমার মেয়ে আবার
আবার এসো।
আসবো, চলো।
টাটা। আমার মেয়ে আবার
আবার তুইও কুচু কুচু করে দিবি নাকি? নে, তিনজন একটু গোল গোল করে হাত দিয়ে ঘোর। ওরে বাবা, গোল গোল করে ঘোর। হ্যাঁ, ইস, তুই যদি একটা হলুদ জামা পরতিস রে ভালো হতো। এই আস্তে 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 পড়ে যাবে। এবার আম পাতা জোড়া জোড়া খেল, আম পাতা জোড়াজোড়ি কর। যে যাচ্ছি যাচ্ছি। ও বাবা,
এটা তো দুই ভাই একটা দেখেছো? ও তো দাদা।
দিদি
আচ্ছা মা সরস্বতীকে তুমি কি বললে, কি দেবে, কি দিতে বললে?
বললাম বিদ্যা দাও, শক্তি দাও, জ্ঞান দাও, ধৈর্য দাও, ধৈর্য দাও,
হ্যাঁ আচ্ছা, আর হ্যাঁ লাস্টে তো আমার ঠিক কানে এলো না। ধৈর্য বুঝতে পারলাম না।
ধৈর্য।
ধৈর্য, ধৈর্য।
এই তো ধৈর্য হারা হয়ে যাচ্ছে, ওই জন্য চাইতে হবে তো, ওটার জন্য মাথা ঠুকতে হবে বেশি করে। ধৈর্য দাও, অধৈর্য হলে হবে না। এই যে ধৈর্য, দেখো দেখো দেখো, দেখে শেখো।
এটা আরো অধৈর্য।
কি গো, তুমি আসবে না? আসো ঢঙ্গি মাসি, এসো। ঠাকুরটা কি সুন্দর করেছে দেখো, মনে হচ্ছে দুর্গা ঠাকুরের মতো এত বড়। চট করে এত বড় ঠাকুর কিন্তু আশেপাশে দেখতেই পাই না।
আগে স্কুল লাইফে এখানে আসার জন্য।
মেয়ের বান্ধবীর বাড়ি থেকে বেরোবার পর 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 দুটো ঠাকুর দেখলাম। প্রথমটা তো দেখলাম একটু আগে, কি সুন্দর কি সুন্দর ঠাকুরটা। আর এইটা আরও একটা ঠাকুর দেখো রাস্তার ওপরেই হয়েছে, ভীষণ সুন্দর। তো এই ঠাকুরগুলো দেখে কিন্তু আমরা যে যার বাড়ি চলে যাব। আমি কিন্তু এবছরে আর আমার স্কুলে গেলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর কোনো বন্ধুবান্ধব সেভাবে আর এতক্ষণ অবধি ওয়েট কেউ করবে না, তো সেই জন্য আমরা বাড়ি চলে যাব। তো দেখো আজকের দুপুরবেলা অবধি ঘোরাটা বেশ ভালোই লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।